দরদ সিনেমার মুক্তির ঘোষণা দিলেন আমাদেরকে পরিচালক অনন্য মামুন ভাই। ওনার ভেরিফাই ফেসবুকে পোস্ট একটি করেছেন, সেটাতে বলেছেন আমরা সেপ্টেম্বরে মুক্তি দেব এই দরদ সিনেমাটি। এমনকি নির্মাতা অনন্য মামুন জানান, শুধু বাংলাদেশ ও ভারত নয়, বিশ্বব্যাপী একই দিনে পাঁচটি ভাষায় মুক্তি দেওয়া হবে দরদ। আমাদেরকে এমন একটি ধামাকা, এমন একটি বোমা ফাটাইলেন, সাকিবিয়ানরা কিন্তু অনেক এক্সাইটেড কবে গেল মুক্তি পাবে। এমনকি শাকিব খানের নায়িকা বলিউডের সোনাল চৌহান, আপনারা দেখতে পাচ্ছেন সোনাল চৌহান এমনকি শাকিব খানের কত রোমান্টিক একটি পিকচার। ভাইরে ভাই, ধামাকার শেষ নেই। এমনকি এই তুফান সিনেমার গল্পটি এত সুন্দর, এত ভালো, শাকিব খান তাকে ট্যাক্সি চালক, এমনকি শাকিব খানের নাম তাকে দুলুমিয়া। এই দুলুমিয়াকে এতভাবে লুক দিয়েছে আমাদের পরিচালক অনন্য মামুন ভাই। অনন্য মামুন ভাই বলেছে শাকিব খানের লুক অনেকটি থাকবে, এমনকি ভিন্ন লুকে শাকিব খানকে আপনারা দেখতে পারবেন। এমনকি আমরা সেটার প্রমাণ পেয়েছি, যখন টিজারটি দেখেছিলাম দরদের, তখনই দেখেছিলাম অনেক ভিন্ন লুকে শাকিব খানকে প্রেজেন্ট করেছেন আমাদের এই গুণী পরিচালক অনন্য মামুন ভাই। ভাই রে ভাই, এত ধামাকা, শাকিব খানের তুফান বলে তুফানের মতোই ধামাকা দিচ্ছে এই দরদ। মুক্তির আগেই কিন্তু বোমা ফাটাচ্ছেন আমাদের এই দরদ। প্যান ইন্ডিয়ার স্বপ্নের সিনেমা শাকিব খান এমনকি সাকিবিয়ানদের এই দরদ দিয়ে কি আরেকবার ইতিহাস গড়তে চাচ্ছে আমাদের শাকিব খান। বলিউডের যাত্রা শুরু হয়েছে মাত্র, কিন্তু শাকিব খান পা রাখার পর থেকেই বলিউড সহ কাঁপছে। শাকিব খানের এই দরদ দেখে কি হবে আপনারা কি বুঝতে পারছেন? সো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লাগছে? এমনকি এই দুলুমিয়ার চরিত্র যে কাজগুলো করেছে একজন ট্যাক্সি চালক, তাকে শাকিব খান এত ধামাকার পরে কিন্তু শাকিব খানের এই যে পিকচারগুলো দেখতে পারছেন, চমকের উপর চমক। সো বন্ধুরা, যাই হোক, কথা হচ্ছে শাকিব খানের এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদ দেখার জন্য আপনারা খুবই শীঘ্রই রেডি থাকেন, এমনকি প্রমোশনের জন্য মাঠে আমাদেরকে নামতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।